যারা খুব কম বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর গেমিং কেসিং কিনতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা দারুণ ভিডিও নিয়ে আসছি আমরা। এই কেসিংগুলো দেখতে পাচ্ছেন সামনে সবগুলি রেভেঞ্জারের কেসিং, প্রত্যেকটাই কিন্তু আপনার হচ্ছে সেই রকম লুক, ইভেন এগুলি কিন্তু আপনার ফিনিশিং কোয়ালিটি অনেক হেভি। বাজেটের মধ্যে আপনি কিন্তু সুন্দর এই কেসিংগুলি পেয়ে যাবেন। আমি প্রাইসগুলি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার বুলেট ফায়ার কেসিং, এটার প্রাইস হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। এই দুইটা কেসিং কিন্তু আপনার হচ্ছে এটা বত্রিশশো টাকা, এটা চৌত্রিশশো টাকা। এবং চারটা এআরজিবি কন্ট্রোলিং কুলার, সামনে গ্লাস থাকবে, সাইডেও গ্লাস থাকবে। আর এটা হচ্ছে আপনার হলো গিয়ে আইস কুলার মডেল, এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র আপনার হলো গিয়ে হোয়াইট কালার হচ্ছে আঠাইশশো টাকা আর ব্ল্যাক কালার হচ্ছে সাতাইশশো টাকা। এই দুটো হচ্ছে do dynamic, এটার মধ্যে পাঁচটা এআরজিবি কন্ট্রোলিং কুলার সহ টাইপ সি পোর্ট সহকারে প্রাইস হচ্ছে মাত্র আপনার হলো গিয়ে ব্ল্যাক কালার হচ্ছে ছত্রিশশো টাকা, ইভেন হোয়াইট কালার হচ্ছে আটত্রিশশো টাকা। আর এই দুটো হচ্ছে বেস ডাইনামিক, দেখতে পাচ্ছেন খুব লুক্রেটিভ দুটো কেসিং। এটা কিন্তু আপনার ব্ল্যাক কালার হচ্ছে মাত্র তিন হাজার তিনশো টাকা আর হোয়াইট কালার হচ্ছে কিন্তু আপনার মাত্র তিন হাজার পাঁচশো টাকা। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই দারুণ কেসিংগুলি আপনারা অবশ্যই নিয়ে নিতে পারবেন। এছাড়াও আমাদের চ্যানেলে আর অনেক ভিডিও আছে বা ফেসবুক পেজে আর অনেক ভিডিও আছে, আপনারা কিন্তু ওইখানে গিয়েও কেসিং চুজ করতে পারবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।